আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকাতু। ভিউয়ার্স, আমার শ্রদ্ধেয় এবং আমার কলিজার টুকরা নিউ জেনারেশন, সবাইকে সালাম। আমি তারেক, নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে সরাসরি। সবাই কেমন আছেন? নিউ ইয়র্কের ওয়েদার এখন এই মুহূর্তে মাইনাস টেন ডিগ্রি। এখন রাত দশটা আট বাজে।
সেন্সাস হইতাছে, রেকর্ড করতেছে কেডা?
সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম Nina, thank you so much. Saniha, Tonni Tonni, thank you.
আমি তারেক নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে সরাসরি আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। আর ঠিক এই মুহূর্তে আমাদের নিউ ইয়র্কের ওয়েদার মাইনাস টেন ডিগ্রি, চিন্তাই করা যায় না কি পরিমাণ ঠান্ডা। আমি শুধু এইটুকু দেখানোর জন্য, গতকাল ছিল আমাদের, গতকাল রাতে অবশ্য মহান একুশের, আমাদের এইখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এখনো শহীদ মিনার আছে। আজকে সারাদিন এখানে অনেক লোক সমাগম ছিল, বাট এই মুহূর্তে ওয়েদার এত নেগেটিভ, বাইরে যেমন বাতাস তেমন ঠান্ডা। আপনারা কেমন আছেন? I am going to go get some lunch now, so I will call you. <laughs> Joseph, well, thank you. Come to Jackson Heights now. Yeah, all the restaurant is open here. Where are you watching from, Mister Joseph Walsh? You say you're going for lunch. That means you are in out of country, right? Joseph, where are you watching from? Okay, তো এখন আমরা যেই জিনিসটা খেয়াল করতেছি, প্রত্যেকটা স্টোর কিন্তু বিজি এই মুহূর্তে, ঠিক আছে? মোটামুটি বেশ মানুষজনের সমাগম আছে, আমি যতটুকু দেখতেছি আর কি আমার চোখে। আর পরিবেশটা খুবই সুন্দর, অনেক ঠান্ডা। মল্লিকা ইত্যাদি রেস্টুরেন্ট। আর আমি নিজেও এখন এত রাতে একটা চা নিয়েছি, দেখাবো? দেখলে অবাক হয়ে যাবেন যে এই ঠান্ডার মধ্যেও আমি মাইনাস টেন ডিগ্রি। তো সবার সাথে একটু সো এখন দেখাই, এই মাত্র যেই জিনিসটা আমি নিয়েছিলাম, এই চা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। বিশেষ করে এত ঠান্ডা, মাইনাস। সালাম আলাইকুম। জি, তো কিয়া কাহা Wuhan, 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 okay, Wuhan, Wuhan. The name is Kia Kaha. Nice, okay. Wuhan. What country is that? Wuhan. Saludos, Patron. El Caballo, thank you so much. This is Tarek from New York, Jackson Heights, one of the famous place, Diversity Plaza, New York. Okay. One or Wuhan.
I'm a little confused with this Wuhan. Is there any country's name or place name? Very cold in this hour, really cold. How you guys doing? Saludo, Patron. Thank you so much. Let me show you in front of me whatever I can see from here. Uh, I see right here. <coughs> All the restaurant open in this hour, especially <coughs> a very famous restaurant right here, Ittadi Garden. <coughs> Well, here is uh, last night thousand people was here, thousand, and it was freezing outside, minus ten degrees. Right now is minus ten, same thing. So cold, very. So let me know how you guys think about this weather. Okay. So আমি সবাইকে এটুকুই বলবো যে আমার বাংলা ভাষাভাষী যারা আছেন সবাইকে আহ, আগাম রমাদান মোবারক এর শুভেচ্ছা। আপনারা যারা জ্যাকসন হাইটে আসবেন, বিশেষ করে এই রোজার মাসে, তো আমার অনুরোধ থাকবে আপনারা সবাই শিমু ফ্যাশনে আসবেন। আমার এই শিমু ফ্যাশনের এই ছোট্ট স্টোর আপনাদের জন্য উন্মুক্ত, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আমাদের স্টোরে বরাবরের মতোই হ্যাঁ, ছেলেদের জন্য পাঞ্জাবি সেট এবং কাবলি জুব্বা এবারও থাকবে এবং বেশ কালেকশন, খুব সুন্দর কালেকশন আসছে। আর মেয়েদের সালোয়ার কামিজ, যেগুলো নাকি সারারা গারারা শাড়ি, থ্রি পিস, বিভিন্ন ধরনের সব পাকিস্তানি ড্রেসগুলো আসছে। আপনারা আসবেন অবশ্যই শিমু ফ্যাশনে এই ঈদের আহ, কেনাকাটা করার জন্য আমার অনুরোধ থাকবে। আর আমি প্রতিদিন রাত দশটায় লাইভ করার একটাই কারণ, আমি চাইবো আমার বাংলা ভাষাভাষী যারা আছেন আমেরিকাতে, ঠিক নিউ ইয়র্কের এই মুহূর্তে যারা বাইরে কাজ করেন অথবা বাসায় যাচ্ছেন, যাওয়ার পথে আপনাদের জন্য আমার এই চেষ্টা। ঠিক স্টোরের বাইরে আমাদের যেই জিনিসগুলো আমরা রেখেছি, যেমন কার্পেট, ওইখানে অনেক সুন্দর সুন্দর কার্পেট আছে, কালার কালারফুল কার্পেট। তারপরে আপনার বাথরুম ম্যাট যেটা টু পিসের অনলি টেন ডলার দিচ্ছি, আপনারা আসবেন। চেয়ার সিট আছে এখানে, চেয়ার সিটগুলো খুবই সুন্দর। এখানে আছে ফোমের, এখানে আছে আপনার, এটাও ফোমেরই, বাট ভ্যারাইটি কালার আছে। এগুলো ধোয়াও যায় কিন্তু, ঠিক আছে, এগুলো ধুতে পারবেন। আর জায়নামাজ অ্যাভেলেবেল জায়নামাজ আছে, খুব সুন্দর সুন্দর জায়নামাজ, কালারফুল বিছানার চাদরগুলো। আর এখানে যেই জিনিসটা আমি রাখছি, বিশেষ করে মেয়েদের থার্মাল, ছেলেদের থার্মাল, টুপি, গ্লোভস, হেভি, এই যে যেমন হেভি হ্যাট, এগুলো আপনারা দেখে থাকবেন। এগুলো অ্যাকচুয়ালি বাইরে রাখা, ঠিক আমাদের স্টোরের বাইরে। এখানে যেমন ব্ল্যাঙ্কেট, ঠিক আছে। এই হলো আমার ক্ষুদ্র প্রচেষ্টা। ঠিক রাতে যখন ক্লোজ করি তার আগে যতটুকু সময় পাই আমি আমার মতো করে একটু চেষ্টা করি আপনাদের সাথে সংযুক্ত হতে। আর ঠিক দশটায় প্রতিদিন লাইভে আসি, আপনারা একটু ট্যাপ ট্যাপ করলে খুশি লাগে, অবশ্যই ট্যাপ ট্যাপ করবেন। আর আমার এই Shemu Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আগামীতে এই জ্যাকসন হাইটে শুধু যে এখন, এখন তো উইন্টার টাইম, সো এই উইন্টারের সবচেয়ে বড় এই জিনিসটা হলো একটু কোয়াইট থাকে, বাট সামার আসলে পরে এইখানে অনেক গ্যাদারিং হবে, অনেক মানুষজন আসে, দূর দূরান্ত থেকে আসে, বিশেষ করে যে কোনো অকেশনাল কাজে এখানে আসে। তো এবার রোজা যেহেতু পড়ে গেছে মার্চ মাসে এক তারিখ থেকে, সো মার্চ এপ্রিল, সো এই এই মাসটা খুব ঠান্ডা। তারপর আমরা আশা করতেছি যে বেশ ভালোই হবে, আশা করব মানুষজন আসবে, আপনারাও সবাই আসবেন। দেখেন মাইনাস টেন ডিগ্রি চিন্তা করা যায় না, কিন্তু অনেক ঠান্ডা। আসসালামু আলাইকুম। আমি গ্লোভ চেঞ্জ করে ফেললাম, আনবিলিভেবল, গ্লোভসটা চেঞ্জ করে ফেলছি। এই যে গ্লোভসটা এইমাত্র পরছিলাম, এটার কাজ শেষ, এটার কাজ শেষ, এখন নতুন আরেকটা পরছি heavy. So minus ten means is so bad, very cold. So আপনারা কোথা থেকে দেখছেন? মানু Manuela Barbosa, thank you so much. Hello Manuela, Where you watching from, Manuela? Okay, just tap tap on it. If possible, please subscribe my channel called Shemu Fashion. Okay, this channel, please subscribe. All right, so I can show you uh, in our New York City. But now is winter actually. এখন তো অনেক ঠান্ডা, very cold, right? So when it's coming summer, can show you more, more neighborhood, all New York, everywhere. So please stay with me, okay? And subscribe my channel in this uh, time. So next time I can, you can connect it with me. All right, this is my Shemu Fashion actually, right? This is the door. It's freezing out there. Can you imagine it? Unbelievable. Okay. Well, <clears throat> I'm gonna show you my store a little bit in this hour. It's